আমি নিজেকে কণ্ঠযোদ্ধা দাবি করি। কেন দাবি করি? আমি কণ্ঠ দিয়ে যুদ্ধ করেছি 6 বছর আগে, আর একটা যুদ্ধ চাই। এতদিনের একটা যোদ্ধা, আমি 6টা বছর ধরে বাসা বদলেছি। আমার হাজবেন্ডের সাথে আমার একটু পারিবারিকভাবে একটু আমার সমস্যা ছিল, তো সেটা আমি সেই পর্যায়ে না, আমি বলছি, আমি যেটা বলবো সত্যটাই বলবো, সবকিছুই কিছুটা জানি, এখান থেকে অনেক কিছু কাট হবে বা ইয়ে হবে। আমি যেহেতু এই গানটা করেছি, সেহেতু আমার একটা দাবি তো ভেতর থেকে আমার একটা দাবির জায়গাও আছে। তো আমি দেশটা তোমার বাপের নাকি তোমার রাজশাহীর 2022 সালের 3 ডিসেম্বর গাই, তো তারপর থেকে গণসমাবেশে, হ্যাঁ অনেক সবচেয়ে সাকসেসফুল সমাবেশ হয়েছে সেইটা রাজশাহীর গণসমাবেশ। তো ওখানে যখন আমি গাই গানটা গাওয়ার পরে আমি ভাইয়াকে বললাম, ও তার ওই গানটা গিয়ে আসার পরের ঘটনাটা একটু কষ্ট করে আমার হাজব্যান্ডের থেকে একটু শুনবেন। ও আমার হ্যাঁ আমার সাথে যে মেয়েটা ক্রস সিঙ্গার ছিল মৌসুমী চৌধুরী, ঠিক আছে, আমি কিন্তু ক্লিয়ার করে বলছি যেভাবে চিনি আমি মেয়েটাকে, হ্যাঁ মৌসুমী চৌধুরী ওই মেয়েটা গিয়েছে। এবং ও মাইক্রোফোনে আমি মাঝখানে একটা তথাকথিত একটা ইউটিউব চ্যানেলটা কি হাট নাম যেন, আমার আসলে নামটা thank you very much. তো ওখানে আমি আমাকে অনেকে মেসেঞ্জারে পাঠালে তখন আমি দেখি যে ও বলে যে ওকে বারবার প্রশ্ন করা হয়, তো ও তখন বলে যে গানটা আমি করেছি, আমি করেছি এটা ক্লিয়ারলি বলে, বাট কবে কখন করেছি ওটা ক্লিয়ারলি ওর কাছ থেকে আমি আমার ধারণা মতো আমি শুনতে পাইনি, জানি না জার্নালিস্টরা শুনেছে কিনা। তো আমার কথা হলো একটা গানের আমি একজন সিনিয়র শিল্পী হিসাবে, যেহেতু সে আমার সাথে আমার একই মঞ্চে, যেখানে স্টিল ইথুন বাবু ভাইয়া, গীতিকার ইথুন বাবু ছিলেন, একই মঞ্চে আমরা প্র্যাকটিস করার পর একই মঞ্চে আছে এবং ওর সাইডে গাইছে, তাহলে ওর কি একটাবার উচিত ছিল না যে আমাদের এই গানটা সর্বপ্রথম রুকসানা আপু গেয়েছেন, তারপরে আমি পরবর্তীতে রেকর্ডিং করেছি বা এই করেছি বা যেটাই হোক, এটা হচ্ছে একটা সিনিয়র জুনিয়র ব্যাপার যেটা, সেটা আমার কাছে খুব আত্মসম্মানে লেগেছে। এই জন্য আমি মানে এই বিষয়টা নিয়ে আমি খুব
আর এই বিষয়টার সাথে
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, কথা শুনেন আপনারা।
জি মনির ভাই, জি শিওর,
সেটা হলো যে আপনি বললেন যে প্রথম আপনি রাজশাহীতে গানটা গেয়েছেন এবং ইথুন বাবু এই গানটা সুস্থ প্রচার পরে যে মেয়েটা এখন যাচ্ছে সব জায়গায়, সে কিন্তু ইথুন বাবুই তাকে ব্যবহার করছে, হ্যাঁ ব্যবহার করছে।
জি হ্যাঁ রাইট,
আপনি এই ব্যাপারে
এই কারণটা আমি বলবো, এই কারণটা, হ্যাঁ এবার
আপনি এই যে কারণটা কি, কেন সে আপনাকে না নিয়ে এসে তাকে দিয়ে করাচ্ছে, এটার ব্যাপারে কোনো কিছু বলা থাকলে আপনি আমাদেরকে বলতে পারেন।
রাইট রাইট আমি
মনির ভাইয়ের প্রশ্নকে একটু সংশোধন করে দিতে চাই। গতকালকে একটু সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন যে 2022 সালে স্টেজে আপনাকে যে গাইয়েছে, কিন্তু গানটা রেকর্ড করেছে মৌসুমীকে নিয়ে, ঠিক আছে, উনি এই কথা বলেছেন, এটা আবার বলবেন।
জি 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 হ্যাঁ জি জি আচ্ছা, এখন গানটা একটু চুপ না করলে আসলে আমি বলতে পারবো না।
তোমার মতো তুমি বলে যাও, বলতে থাকো।
হ্যাঁ, তো এখন গানটা হচ্ছে গিয়ে, তারপরে পরবর্তীতে গিয়ে যখন আমি স্টেজে গানটা করার আগের দিন আমাদেরকে যে যার বাসায় রাখা হয়েছিল ওখানে আমি একজন খুব নামি দামি একজন প্রফেসর, হ্যাঁ প্রফেসর, ওনার বাসায় রাখা হয়েছিল। আমার নামটা আসলে আমি ইয়েতে বলতে পারছি না, আচ্ছা কথা বলে তো আমি বলতে পারবো না। তো ওনার বাসায় রাখা হয়েছিল। তো সেখানে আমি মানে আগের রাত্রে আমি যে গানটা গাইবো সেই পরিবেশটাও আমার জন্য ছিল না। কেন ছিল না? সারা রাত আমি শুধু ওই পেইনটা আমার কাছে আসছে যে আমাকে রাজশাহীর আমবাগানে তুলে নিয়ে যাওয়া হবে, একটা আমবাগান আছে, ওনারা তুলে নিয়ে যাবেন বিভিন্ন ফেক আইডি থেকে, যেরকম আমাকে আমবাগানে তুলে নিয়ে যাবেন এবং তারপরে আমার বাবা মায়ের সাথে সারা জীবনের জন্য দেখা করতে পারবো না আমি। তো এ ধরনের অনেক ধরনের ভয়ঙ্কর, আগামীকাল যেন আমি, তারা কিন্তু তখন জানে না যে আমি দেশটা তোমার বাপের নাকি গাইছি আগামীকাল, এটা কিন্তু তারা জানে না। তারা জানে যে আমি কালকে যে এটা জেল ভেঙে দে গানের শিল্পী, ও জেল ভেঙে দে গান এখানে গাইবে, এটা জানে তারা। তো বলছে আপনি যদি ওখানে কালকে এই গান গাইছেন, জেল ভেঙে দে গান, তাহলে কিন্তু আপনাকে ওখানে এই পর্যায়ে আমরা আপনাকে ওখানে এই করবো সে করবো। যাই হোক, আপনার আমি বলতেছি যে ধরনের হুমকির সম্মুখীন হই, হওয়ার পর আমরা যখন গানটা স্টেজে পারফর্ম করে তুমুল জনপ্রিয়তা পাই ওখানে আমরা, পাওয়ার পর আমরা যখন নেমে আসি, নেমে আসার পর খুব দ্রুত করে বাবু ভাই বললো তাহলে ঠিক আছে প্রোগ্রাম শেষ, আমরা তাহলে ইয়েতে চলে, মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই আমরা মানে চলে যাব, মৌসুমিও চলে যাবে, ভাই আর কিছু কাজ ছিল তো উনি রাজশাহীতে থেকে গেলেন। তো বলছে তাড়াতাড়ি করে মনে হয় দেশ ট্রাভেলস, দেশটা, আচ্ছা আমি বলছি ভাই আমাকে বলতে দিবেন, আমাকে একটু ফিনিশ করতে দেন।
খোলাটাই হচ্ছে আপনি
না আমি ক্লিয়ার করছি, আমি ক্লিয়ার করছি ভাইয়া। তো আমি দেশ ট্রাভেলসের গাড়িতে করে আসি, আসার পর আমাদেরকে ওখানে উঠায় দেওয়া হয়। ওঠানোর পর মাঝখানে পথিমধ্যে সাভারে একটা জায়গায় তখন সালাউদ্দিন টুকু ভাইকে, আমাদের দুইটা গাড়ি পরে সালাউদ্দিন টুকু ভাইকে ওখানে অ্যারেস্ট করা হয়। হ্যাঁ, সালাউদ্দিন টুকু ভাইকে ওই দিন অ্যারেস্ট করা হয় এবং আমাদের গাড়ির সামনে দুইটা গাড়ি ইয়েতে ছিল। তো তখন গাড়িতে প্রত্যেকটা গাড়িতে মোবাইল চেক করা হচ্ছে, আমরা শুনতেছি গাড়িতে থেকে যে সবার মোবাইল চেক করবে। আর আমার একদম গোড়া শেকড় থেকে শেষ পর্যন্ত আমার গাড়ি মোবাইলের মধ্যে ছিল সব বিএনপির ডকুমেন্ট। সো আমার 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 হাজবেন্ড বললো আমরা এই মুহূর্তে নেমে যাই। আচ্ছা ভাই আমি একটু শেষ করে দিই, নাহলে আমার না ব্রেনে কাজ করবে না।
একটি গান, সেটা হলো দেশটা তোমার বাপের নাকি, এই গানটা সর্বপ্রথম আপনি গিয়েছেন?
জি আমি গেছি।
আপনি কিন্তু এই দাবি করছেন, অথচ আমি বলি গানের দাবিদার কিন্তু গীতিকার।
দাবি না ভাইয়া, এটা সত্যি। অবশ্যই
সেই গীতিকারের গানটা সর্বপ্রথম আপনি গিয়েছেন, এই দাবি করছেন, এই স্বীকৃতিটা আপনাকে।
কার কাছে গিয়েছেন এবং ইথুন বাবু এই বিষয়টা কি বলেছে সে, এটা একটু বলবেন।
আচ্ছা,
না, আমি
আমি এর সাথে আর সংযোগ করি।
জি জি শিওর।
আপনি তো গানটা প্রথম গিয়েছেন রাজশাহীতে, ইথুন বাবু আপনাকে দিয়ে গাওয়াচ্ছে, গাওয়ার পরে কি সমস্যা হয়েছে জেলটা আমি সব জানলাম।
জি। জি, জি।
আমার প্রশ্ন হলো যে আপনি ইথুন বাবুকে যে পরে যে মেয়েকে দিয়ে, আরেকটা মেয়েকে দিয়ে দেশে গানটা রেকর্ডিং করা, এই ব্যাপারে কি আপনি ইথুন বাবুকে কোনো কিছু বলেছেন কিনা, অথবা ইথুন বাবু আপনার সাথে কোনো রাজনৈতিকভাবে আপনাকে বাদ দিয়ে তাকে দিয়ে করাইছে কিনা, এগুলো কোনো কিছু আছে কিনা সেগুলো আপনি বলেন।
আমি এ ব্যাপারে, হ্যাঁ মনির ভাই, জি ধন্যবাদ মনির ভাই।